অনো সবে হারা ধরো। একজনর করে আরেকজন হও, একজনর করে আরেকজন হও। একজনর করে আরেকজন হও না। একজন একজন করি। হারা ধরো, হারা ধরো, হারা ধরো, রইছি হারা ধরো। ভিডিও লম্বা করতাম না, হারা ধরো। তুমি দিছি নি? দেও। One, two, three. আচ্ছা, একজনর দেখিলেছি। আও, তুমি আও। আচ্ছা, দুইজন। কাটাখাল নদীর সাইডে ও গাং, আর ও তারা সবে অনো মজা করতরা। আও, তুমি আও। আও, তুমি আও। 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 এরা অইলা গিয়া টিম। ইলা আমরাও এক সময় মজা করছি, কারণ আমরা ইলা আইছি না, গাঙ্গর ধারো আইয়া মজা করছি না। তারা দেখরানি কতখান সাহস তারার। তারা মানে মেইন কাটাখাল নদীর একবারে কিনারো ও পানি যার, আর ও একটা মানে বাঙ্গা আছে, ও সাইডে তারা মজা করতরা। কিতা কইতা তুমি জানি সবে কও।
আমরার লাগি এক লাইক দিতায়, লাইক, শেয়ার দিও। আমরার লাগি সবে দোয়া করবা।